আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের কাছে সামনে উপস্থিত হলাম। তো Thumbnail দেখেই আপনারা অনেকে আঁচ করতে পেরেছেন যে আমি কি বুঝাতে চেয়েছি। জিয়ার মাজার বা কবর যেটাই বলেন সেটা থাকবে কি না, আসলে সেটা আওয়ামী লীগ ভেঙে দেবে বা আওয়ামী লীগ ভাঙবে সে কথা বোঝাতে চাইনি। এই যে মৌলবাদী শক্তি পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বর বাড়ি জ্বালিয়ে দিল। এরপরে ফেব্রুয়ারিতে বিএনপির সহযোগিতায় ওই যে জনতার মেয়র বলে না, ইয়ের খোকা সাহেবের ছেলে, ওনার সহযোগিতায় ওনার অর্থায়নে বত্রিশ নম্বর বাঙি বাড়ি ভেঙে গুড়িয়ে দিল। বিএনপি কিন্তু কিছুই বলেনি, চুপচাপ ছিল। পাঁচ সাত দিন পরে যখন মানুষজন যখন চিল্লাচিল্লি করলো, যখন কথা বলছো, তখন বিএনপি বলছে আমরা তো চাইনি, কিন্তু বিএনপি এটা পুরোপুরি চাইছিল। আর যার কারণে ওই সাদেক হোসেন খোকার ছেলেরে দিয়েই সবকিছু জোগাড় করে বিএনপি এটা ভাঙলো জামাতিদের সাথে এক হয়ে। এরপরে সেখানে লুঙ্গি ড্যান্স, অমুক ড্যান্স, তমুক ড্যান্স, অনেক কিছুই করলো। তো এখন গত ষোলো বছরে আওয়ামী লীগ তো দুর্দান্ত দাপটে ছিল। তারা কি কখনো কি জিয়ার মাজারে আক্রমণ করতে গিয়েছিল? কখনো কি জিয়ার কবর ভাঙতে গিয়েছিল? কখনো কি জিয়ার কবর ভাঙার চিন্তা করেছিল? করেনি। বা জিয়ার কবরে ডিজে না পার্টি করেছিল? করেনি। জিয়ার কবরের সামনে কোনো কিছু করেছিল? করেনি। কিন্তু বিএনপি সেটা করেছে। সুতরাং কি বলবেন, এই যে মৌলবাদী শক্তি বলতে আমরা যেটা বলি জামাত, হিজবুত তাহরির বা এইটা না, স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি নিজেও স্বাধীনতা বিরোধী শক্তি। যদিও তারা বলে যে তাদের দলের নেতা সাবেক রাষ্ট্রপতি তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু উনি যদি মুক্তিযোদ্ধা থাকতেন, যদি দুই লক্ষ মা বোনের ইজ্জত হারানোর মধ্যে খালেদা জিয়াও একজন হতেন, যদি ওনারা আসলে এই দেশটাকে স্বাধীনই চাইতেন, তাহলে তো বত্রিশ নম্বর ভাঙা বা বত্রিশ নম্বরে যাওয়ার কাউকে ওনারা বাধা দিতেন না। কেনই বা দিবেন? কারণ ওনারা তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি না। সুতরাং এখনো আপনারা যারা বিভ্রমে আছেন যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এই বিএনপি, তারা আমি বলবো এখনো দুগ্ধপোষ্য শিশু। এরা এরা মৌলবাদীদের বাবা হচ্ছে যে এরা, এরাই আজকে স্বাধীনতার সমস্ত জিনিসপত্র ভাঙচুর করছে। আপনি যত জায়গায় দেখবেন, সারা বাংলাদেশের যেখানেই দেখবেন মুক্তিযুদ্ধের স্মারক, ভাস্কর্য, অমুক তমুক যা ভাঙা হয়েছে সব কিছুতেই বিএনপির কিন্তু নাইনটি পার্সেন্ট হাত আছে। তাদের শক্তি সামর্থ্য দিয়ে তারা এটা করেছে। সুতরাং এই বিএনপি নেতাদের বলতে চাই, এই যে আজকে আপনার বঙ্গবন্ধুর বাড়িতে বা বঙ্গবন্ধুর কবরে, ওই শহীদদের কবরে যা করছেন, তা আগামী কিছুদিনের ভিতরে যে এই মৌলবাদী, বাকি আপনাদের ভাই বন্ধুরা যারা মৌলবাদী আছে, তারা যে আপনাদের ওটাতেও ভাঙচুর করবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? আওয়ামী লীগ তো নাই। সুতরাং এই মৌলবাদীরা যে আপনাদের এগুলো ভাঙচুর করবে না, তার গ্যারেন্টিটা কোথায়?
আজকে নায়ক নায়িকা সবাই তারা যখন বঙ্গবন্ধুর কথা বলে একটা জুতা নিক্ষেপ কর্মসূচি করেন। আরে বঙ্গবন্ধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু আমাদেরকে স্বাধীন করে দিয়ে গেছেন, বঙ্গবন্ধু আমাদের একটা পাসপোর্ট দিয়ে গেছেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। কই সেই বঙ্গবন্ধুর জন্য অনেকেরই আবদার ভালোবাসা থাকতে পারে। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনের নিবেন আপনারা সেই দিনেরই কাছে, যেই দিন জিয়াউর রহমানের কবরটা হয়তো এই মৌলবাদী শক্তি ভেঙে দিবে, তখন আপনারা আর কাউরে কিছু বলার থাকবে না, ওই তিন মহিষের মতন আর শিয়ালের মতন। ধন্যবাদ।
পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডেতে তারেক রহমান সাহেব, যিনি বর্তমানে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের যে সংগঠন, সেই সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ডিফ্যাক্টো প্রধান। যেহেতু বেগম খালেদা জিয়া প্রধান হলেও তিনি অনেকটা কোমার মধ্যে হসপিটালে আছেন, সুতরাং এই সময়ে দলের নীতি নির্ধারণ, দল পরিচালনা এবং দলের টপম্যান হিসেবে তারেক রহমান সাহেবের শীর্ষে আছেন। তো তিনি দীর্ঘ সতেরো বছর ব্রিটেনে প্রবাস জীবন অতিবাহিত করার পর অথবা এক্সাইলে থাকার পর সতেরো বছর পরে বাংলাদেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশে গিয়ে তিনি তিরিশ ফিটে একটি বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতায় তিনি মার্টিন লুথার কিং এর সাথে মিল রেখে বলেছিলেন যে তার একটি প্ল্যান আছে। আমি যে কথাটি বলতে চাই, মার্টিন লুথার কিং তার বাক্যটিতে বলেছিলেন তার একটি ড্রিম আছে, I have a dream, এবং তার পুরা বক্তৃতায় তার ড্রিমটা কি সেই ড্রিমের কথাই বলেছেন। কিন্তু তারেক রহমান সাহেব তার একটা প্ল্যান আছে বলেছেন, কিন্তু প্ল্যানটা যে কি সেটা আমরা জানি না। অথচ আপনারা আমরা সবাই জানি যে রাজনীতির যে পরিকল্পনা, যে পরিকল্পনা মানুষের জন্য, সেটা মানুষের কাছে দেওয়া হয়, মানুষের সেখানে আলোচনা হয়, সমালোচনা হয়, পরিবর্তন হয়, সংশোধন হয়, পরিমার্জন হয়, তারপর সেটা কার্যকরী হয়। তিনি তার প্ল্যানের কথা বলেছেন, কিন্তু প্ল্যানটি কি সেটি বলেননি। হয়তো বলবেন, আমরা অপেক্ষায় রইলাম। তবে যে বিষয়টি নিয়ে আজকে মূলত কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে, তারেক রহমান যদি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে নির্বাচনটি শিডিউল আছে, সেই শিডিউল মতে যদি নির্বাচনটি হয়, সেই নির্বাচনে যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বেরিয়ে আসে, যেটার সম্ভাবনা খুবই হাই, এবং বেরিয়ে আসার পর তিনি যদি সরকারের প্রধান হন, তিনি যদি হেড অফ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের হন, তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে তার দুইটা নীতি খুবই ইম্পর্টেন্ট। একটি নীতি হচ্ছে বাংলাদেশ নীতি, আরেকটি নীতি হচ্ছে বাংলাদেশের যে সবচেয়ে বড় প্রতিবেশী, যারা চার হাজার বড় মাইল জুড়ে, চার হাজার কিলোমিটার জুড়ে আমাদের সীমানাকে মানে বেষ্টন করে আছেন, সেই ভারতের সাথে ভারতের দ্বিপাক্ষিক নীতিটা কি হবে। এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে ভারত নীতির কথাটা বলতে চাই। কেন ভারত নীতির কথাটা বলতে চাই? যে ভারত নীতিটা হচ্ছে বাহিরের সাথে ভেতরের, আর ভেতরের নীতি তো সবাই মিলে করবে না। এখন ভারতের সাথে বিএনপির অতীতের সম্পর্কটা অনেকটা জিয়াউর রহমানের আমলে কিন্তু ভালো সম্পর্ক ছিল। ইভেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার খালেদা জিয়ার প্রথম অংশ অর্থাৎ দু হাজার দু হাজার না দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চোদ্দ সাল নয় উনিশশো একানব্বই সাল থেকে ছিয়ানব্বই এর যে সময়, ওই সময়ে কিন্তু ভালো সম্পর্কই ছিল বলে আমরা দেখেছি। কিন্তু দু হাজার এক সালে চারদলীয় জোট জামায়াতে ইসলামীকে নিয়ে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু ভারত বিরোধী অনেকগুলো ষড়যন্ত্রের সাথে, ভারত বিরোধী অনেকগুলো কর্মকাণ্ডের সাথে বিএনপি একাকার হয়ে গেছিল। বিশেষ করে দশ টাক অস্ত্র মামলা, অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াকে বাংলাদেশের ভেতরে ভারতের বিরুদ্ধে সংগ্রাম করতে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু একদম চোখে দেখা গিয়েছে, যার ফলে ভারত কিন্তু শেষ পর্যন্ত বিএনপির বিরুদ্ধে সোচ্চার ছিল। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে বন্ধুপ্রতিম ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, সহিংস আন্দোলন, সংগ্রাম চালানোর জন্য বাংলাদেশ সহযোগিতা করেছে। সেই সহযোগিতাটি কি খালেদা জিয়া করেছেন, নাকি তারেক জিয়া করেছেন, নাকি তাদের সাথে থাকা জামাত ইসলামী করেছেন, সেটা আমরা কখনো নিশ্চিত হইতে পারিনি। সে নিশ্চিত করা, সেই ঘটনাটা কারা ঘটিয়েছে, কি ঘটিয়েছে, সতেরো বছর পরে আমরা দেখলাম সেই মামলাটি খারিজ হয়ে গেছে। তো এখন এই মামলাটি অর্থাৎ একুশে আগস্টে যে একটি গ্রেনেড হামলা হয়েছিল সেই মামলাটিও খারিজ হয়ে গেছে। এখন এই মামলাটি খারিজ হয়ে গেলেও ঘটনাটি তো সত্যি। তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূসের অবৈধ সরকার, ইউনূসের মবের সরকার, ইউনূসের জঙ্গিবাদী সরকার, এটার কোনো বিচার করেনি। তা এখন তারেক রহমান যখন ক্ষমতায় আসবেন তাকে কিন্তু সেই বিচারটা করতে হবে, কারণ এটা হচ্ছে মানবতার দায়। রুল অফ লকে আপনি আপহেল্ড করবেন কিনা সেই দায়। আমি শুনতে চেয়েছিলাম তারেক রহমানের কাছে তিনি মবের বিরুদ্ধে কথা বলবেন, তিনি রুল অফ ল এর পক্ষে কথা বলবেন, তিনি বন্ধুপ্রতিম দুইটি রাষ্ট্রের সমান্তরালভাবে নিজেদের স্বাধীন সার্বভৌম কাঠামোর ভেতরে বন্ধুত্বপূর্ণভাবে চলবেন। বাংলাদেশের ঐতিহাসিকভাবে তার বাবা ভারতে আশ্রয় নিয়েছিলেন উনিশশো একাত্তর সালে, সেখানে ট্রেনিং নিয়েছিলেন, সেখান থেকে এসে বাংলাদেশে যুদ্ধ করে স্বাধীন করেছিলেন। সেই দেশটির সম্পর্কে তার একটা মিনিমাম অ্যাড্রেসিং থাকবে, কিন্তু সেটা থাকেনি। না থাকাটা বিচিত্র কিছু নয়, কিন্তু এখন কথা হচ্ছে এই যে অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া এবং দশটা অস্ত্র, এই বিষয়টা থেকে কি উনি সরে আসবেন, নাকি উনি ক্ষমতায় আসলে আবারও ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য ভারতের বিদ্রোহীদেরকে জায়গা দিবেন এবং বাংলাদেশের উপর দিয়ে ভারতে অস্ত্রের চালান পাঠাবেন কি পাঠাবেন না, এটা একটা বড় বিষয়। আমরা সাম্প্রতিক সময়ে বিএনপিকে যারা গত সতেরো বছরে সার্ভিস দিয়েছে, জামাতে ইসলামীকে যারা সার্ভিস দিয়েছে, সেই গোষ্ঠীদের দুইজনের একজন হলো ওই যে আমাদের মোফাজ্জেল ভাই বলে যে ইল্লু এবং পিঙ্কু, তারা কিন্তু বলতে শুরু করেছেন। তারা বলেছেন যে তারেক রহমানের ভারতের সাথে একটি সমঝোতা হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা হয়েছে কিনা তারা কনফার্ম করতে পারেননি। আমরা বলতে চাই আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতার ইস্যু নেই। বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের আওয়ামী লীগও একটি দল, বিএনপিও একটি দল, কিন্তু ভারত একটি বিদেশি শক্তি। যেহেতু বর্তমান সরকার যেটি ক্ষমতায় আছে এদের প্রভু হচ্ছে বিদেশে, কারণ আমেরিকা, ভারত, ব্রিটেন অথবা অন্যান্য আরো কোনো দেশ, পাকিস্তান। এখন এই জন্যই বিদেশিদের সাথে সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা দিয়েছে। এখন বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস